বন্ধুরা, আজকের আমি গাঁদা ফুল চাষ নিয়ে কিছু কথা বলবো তোমাদেরকে। প্রথমেই বলে দিই তোমরা কী চারা ব্যবহার করবে, দানার চারা না কাটিমের চারা। তো বর্ষাকালে কাটিমের চারাই ব্যবহার করা ভালো, দানার চারা গাছ হবে কিন্তু ফল দেবে না। যেহেতু তোমরা বর্ষাকালে চারা বসাচ্ছ, তবে চারাটা একটু বেশি ডিপ করে বসাবে, আর না তো বৃষ্টি হলে ধুয়ে যাবে। বর্ষাকালে কিন্তু তোমরা অল্পই সার ব্যবহার করবে পিলি দেওয়ার সময়, বা গাছের পজিশন হিসাবে সার দেবে। তো বেশি সার দিলে গাছ হবে, ফল দেবে না। তো আমার মতে সার অল্প দেওয়াই ভালো। সবসময় ক্ষেত পরিষ্কার রাখার চেষ্টা করবে, আর না তো ঘাস হয়ে গেলে পোকামাকড় বেড়ে যাবে এবং গাছের ক্ষতি করে দেবে। তো তোমরা দোকান থেকে কী পোকার ওষুধ নিয়ে আসবে, সাদা মাছি এবং মাকড় পোকার ওষুধ নিয়ে আসবে। সপ্তাহে এক থেকে দুদিন স্প্রে করতে পারো। সবসময় চেষ্টা করবে ফুল ভেঙে গাছ খালি রাখার, আর না তো ঝড় হলে গাছ পড়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে next video. Tata, bye bye.